আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশি বিদেশি প্রবাসী ভাইদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। আমরা এখানে কাজের উদ্দেশ্যে আজকে আসছি, ফ্রাইডে আসছি, চলে আসছি 5/9/2025-এ। আমরা এটা কাশিমপুরে আসছি, অর্থাৎ কেরানীগঞ্জ থেকে মোটামুটি অনেক দূরেই ডিস্টেন্স। আমরা যে কাজটা করাবো কাজটা দেখানোর চেষ্টা করবো। আমরা সবসময় বলে থাকি রং এবং টাইলসের আগে কেন কাজ করাবে। আমরা সবসময় বলে থাকি রং এবং টাইলসের আগে কাজ করানোর উদ্দেশ্য হলো আপনার যখন কাজগুলো করাবেন বুঝে শুনে প্রতিষ্ঠান থেকে, ভালো প্রতিষ্ঠান থেকে কাজ করাতে হবে। আমরা সবসময় বলে থাকি যখনই কাজ করাবেন রং এবং টাইলসের আগে কেন করাবেন। দেখেন আমরা এই পুরোটা ফ্ল্যাটের কাজ কন্ট্রাক্ট নেব, এই গলিটা সহকারে এবং এই আদার্স যে বেডরুমগুলো আছে এই বেডরুমগুলো সহকারে। এখন কিন্তু এগুলো জিপসামের করা হয় না এবং কিচেন ক্যাবিনেটের ব্যবহার করব। এবং এখানে যে রুমগুলো আছে এগুলো দেখেন, সবসময় বলে থাকি রং এবং টাইলসের আগে কেন কাজ করাবেন। এই জন্যই বলে থাকি যেহেতু জিপসামের কাজ করার সময় অনেক ময়লা হয়, প্রতিটা রুমে অনেকগুলো লম্বা করে প্রায় 80 ফিট লম্বা বিল্ডিংটা, 80 ফিট লম্বা বিল্ডিংটার ভিতরে আমরা কাজ করব। অবশ্যই এটা কাশিমপুরে, কাশিমপুরটা আসলে কেরানীগঞ্জ থেকে মোটামুটি অনেক দূরে এবং সৌদি প্রবাসী ভাইয়ের বাড়িতে। এখানে যে ইন্টেরিয়র যে কাজ উপরে কিছু করছে সিমেন্ট দিয়ে করা হয়েছে, এই সিমেন্টের কাজগুলো সুন্দর করে রং করে ফুটিয়ে তুলে হবে। আপনারা যখন আমরা কাজ শেষ করব তখন আবার দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।